সাজিয়া আপু, জয়েন করছেন আপনি?
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ। ক্লাসে ঢুকবো, মাত্র 5 মিনিট আছে, তখন আপনি আপনার রেজাল্টটা দেখালেন, আজকে যে রেজাল্টটা হলো আপনার, এবং আমি কতটুকু আনন্দিত বলে বোঝাতে পারবো না।
জি।
ক্লাসে ঢুকে তাদেরকে বলছিলাম যে আজকে আপনাদেরকে দারুণ কিছু শোনা।
জি জি।
আপু, আপনার স্টোরিটা বলেন।
ওয়েল, সবাইকে আসসালামু আলাইকুম। আমি সাজিয়া। আমি এখন বর্তমানে পড়াশোনা করছি হাঙ্গেরিতেই। তো আমার হাঙ্গেরিতে আসতে আসলে আমার এইচএসসি পরে আমি জাস্ট অ্যাপ্লাই করার পর আলহামদুলিল্লাহ অনেক তাড়াতাড়ি আমার ভিসা হয়ে যায়। আমি এখানে নার্সিং পড়ছি। তো এরপর আমার আসলে স্কলারশিপের জন্য আমার আর এখানে আসার পর আইএলটিএসটা লাগেনি ওইভাবে, বাট আমার একটা স্কলারশিপের জন্য আমার আইএলটিএসটা দিতে হচ্ছিল। তো আমি অনেক প্রোক্রাস্টিনেট করছিলাম সেই জানুয়ারি থেকেই যে দিব দিব, বাট ক্লাসে সবকিছু মিলে আর দেওয়া হচ্ছিল না। পরে আসলে আমি ভাইয়ার প্রথমে ওই যে প্রেডিকশন ওই কোয়েশনের ওইখানেই মূলত আমি জয়েন হই। হওয়ার পর কিছু ক্লাস করার পর মনে হলো যে ভাইয়ার স্পেশালি রাইটিং এর জন্য, যেটা সবাই জানে, ওই রাইটিং এর জন্য মূলত ভাইয়ার কোর্সটা নেওয়া হয় রামাদানে মেবি। দেন তো নেয়ার পর আসলে আমি ক্লাস মনে হয় তখন এক দুইটা করছি বা তিন চারটা, তারপর আবার আমি করা হয়নি, এসে সবকিছু মিলে সেমিস্টার শুরু হয়ে যায়। দেন আমি জাস্ট কিছুদিন আগে, এক মাস আগে মনে হয়, আমি রাইটিংটা পুরো, ইভেন টাস্ক ওয়ানটাও আমি খুব ভালোভাবে ওইভাবে করা হয় নাই। টাস্ক টুটা পুরোটাই আমি জাস্ট ভাইয়ার ক্লাসগুলো খুব মনোযোগ দিয়ে করছি, নোট করছি উনি কীভাবে প্রত্যেক, ইভেন যে ক্লাসটা আমার দুইবার দেখতে হয়েছে ওটা আমি দুইবার দেখে জাস্ট কীভাবে আমি প্রম্পটটা রেডি করব, কীভাবে টেমপ্লেটের উপর কাজ করব, ওইভাবেই দেখে গেলাম, ওটাকেই মেমোরাইজ সবকিছু মিলিয়ে। Are reading class ভাইয়া কীভাবে, ভাইয়া ক্লাসের মধ্যে বারবারই বলছিল যে সবাই তো আনসার, ওটা তো আপনি পেজের মানে কেমব্রিজের পরেও আনসারটা খুঁজে পেয়ে যাবেন, কিন্তু আসলে আনসার কীভাবে খুঁজে বের করতে হয় ওটা দেখার বিষয়। তো আমি আসলে এক্সাজারেট করে কিছু বলবো না, বাট যেটা আসলেই আমার সাথে ঘটছে আমি জাস্ট সেটাই বলবো। তো ভাইয়া ওইভাবে কীভাবে কোয়েশ্চেনটা খুঁজে বের করতে হয় ওটা শেখাইছে আসলে। ইভেন আমি রিডিং এও খুব বেশি একটা প্রিপারেশন, মানে লাস্ট ওয়ান উইকে আমি মোটামুটি একটু ভালো 1-2 উইকস ভালোভাবে প্রিপারেশন নিয়েছিলাম আর কি। তো আমি জাস্ট ভাইয়ার রিডিং ইভেন আমি প্র্যাকটিস করারও টাইম ছিল, আমি জাস্ট ভাইয়ের ক্লাসগুলো দেখছি আর আমি খুব অবজার্ভ করছি যে উনি কীভাবে আসলে কোয়েশ্চেন্স থেকে কীভাবে আনসার খুঁজে বের করে, আনসারটা কেমন হইতে পারে, কীভাবে কি, ওটাই জাস্ট ক্লাসগুলো করে পরীক্ষার দিন মেবি আমি জাস্ট একটু প্র্যাকটিস করার জন্য ঢুকছি, যেহেতু আমি কম্পিউটার বেস দিছি, জাস্ট আমার ল্যাপটপে আমি দেখছি কীভাবে কি, because আমি অনেক টেন্স ছিলাম যে আমি যে প্র্যাকটিস করি না আদৌ আমি পারবো কিনা। তো এটাই আসলে ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক সহায় করছে, আল্লাহর কাছে অনেক চাইছিলাম, এন্ড then ভাইয়ার ক্লাসগুলো আসলেই অনেক হেল্পফুল ছিল। আর ভাইয়া ইভেন আমি কোয়েশ্চেন ব্যাংকও আমি মনে হয় লাস্ট টাইমে আর খুব তখন আর টাইম নাই, পরে ভাইয়া আসলে উপহার হিসেবে আমাকে বলতেছিল যে, মানে ভাইয়া অনেক কাইন্ড ছিলেন। তো সবকিছু মিলে আলহামদুলিল্লাহ। আর ভাইয়া আপনাকে অনেক অনেক বেশি thanks.
জি আপু, আমার মনে হচ্ছে আপনি যখন ভর্তি হচ্ছেন আপনার পেমেন্টটা মনে হয় আপনার আম্মু দিয়েছিলেন বাংলাদেশ থেকে, ঠিক না?
গ্রেটফুল। জি। জি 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 ভাইয়া, জি।
তারপরে আজকে আপনি আমাকে ভর্তির সময় আপনি একটা কথা বলছিলেন যে ভাই আমি ভালো স্কোর করলে আপনাকে অনেক স্টুডেন্ট দিব। এবার আজকে আপনি এটা মনে করে দিলেন আমাকে।
জি।
আমি মানে সত্যি এমন মানুষ কম পাওয়া যায়, আগের কথা সবাই ভুলে যায়, আপনি মোটেও তো ভুললেন না, আমাকে আবার মনে করে দিলেন।
না। ইভেন ভাইয়া আমি এই যে পরীক্ষা কবে দিব রেজাল্ট কজ, আমি আপনাকে তখন বলেছিলাম যে আমি পরীক্ষাটা তখনই দিয়ে ফেলবো, বাট এরপরে আমার আসলে আবার আমার ওই যে কিছু সমস্যার কারণে আমি আবার পিছায়। তো আমি এটা চিন্তা করতেছিলাম যে ভাইয়া আবার এটা মনে করতেছেন না তো যে মানে পরীক্ষা দিয়ে মনে হয় ভুলে গেছে সেটা। আমি খুব ওয়েট করতেছিলাম কবে আমি পরীক্ষা দিব আর আমি আপনাকে একটা স্পেশাল thanks দিব যে মানে আসলে এটা মানে বানাই বানাই বলা বা খুব একদম আমি কোর্স কিনছি দেখি বলা একদমই কিছু না। আমি গ্রেটফুলনেস থেকেই ভাইয়াকে নক করছি। তারপর আমি খুব নিজেই ইচ্ছুক যে আমি বলবো, কারণ আমি যার থেকে হেল্প নিয়েছি আমার মনে হয় অবশ্যই উনি প্রাপ্য ওনাকে বলাটা।
Thank you আপু। একজন জানতে চাচ্ছেন আপু 6.5 পেয়েছেন, 6.5 হচ্ছে এমন একটা রেজাল্ট আপনি পৃথিবীর যে কোনো জায়গাতে যে কোনো কিছু করতে পারবেন, মাস্টার্স করবেন, তারপরে আপনি পিএইচডি করবেন, যেটা করতে চান, 6.5 আলহামদুলিল্লাহ।
জি।
হাঙ্গেরিতে তো এটা একেবারে সোনার সোহাগার একটা রেজাল্ট।
<chuckles> জি জি। তো আমি সবাইকে আসলে এটাই বলবো যে ভাইয়ার ক্লাসটা অনেক ভালোভাবে অবজার্ভ করেন আর রেসপেক্টফুলি আসলে যদি মন থেকে কিছু চান আর আপনার শিক্ষকের রেসপেক্ট দিয়ে যদি, আমি অনেক ছোট এখানে, হয়তো বা আমার থেকে আরো অনেক বড় কেউ আছেন, তবে আসলে উপদেশ দিচ্ছি না, জাস্ট আমার এক্সপিরিয়েন্সটাই শেয়ার করছি। ওইভাবে ইনশাল্লাহ। আর আল্লাহর কাছে প্রথমে চান, তারপরে ভাইয়ার ক্লাস বা আপনি নিজে হার্ডওয়ার্ক করেন আর সাহস করে। IELTS আসলে সাহসের ব্যাপার। যেমন আমি অনেক প্রোক্রাস্টিনেট করছিলাম, আমার ফ্যামিলি আসলে আমাকে অনেক পুশ করেছে দাও দাও দাও, সো ওদের পুশের কারণে আমি ফাইনালি বসে গেছি। সাহসটা রাখবেন আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আমি আপনাদের সবার জন্য অনেক বেশি দোয়া করি, আর ভাইয়ার জন্য তো অনেক বেশি দোয়া। ইভেন ভাইয়া আমার ইনশাল্লাহ মাস্টার্সে যখন লাগবে আমি আবার আপনার কোর্সে ভর্তি হয়ে আবার ক্লাস করবো ইনশাল্লাহ।
আপনার জন্য ফ্রি থাকবে, কোনো প্যারা নেই, জানেন শুধু। ঠিক আছে আপু, অনেক খুশি হলাম, আল্লাহ আপনাকে অনেক উপরে তুলুক।
জি ভাইয়া,
আমার প্রত্যেকটা স্টুডেন্ট এখানে 64 জন আছে, সবাই যেন
একদম সবাই যেন সবার এক্সপেক্টেড রেজাল্টটা পায়।
একেবারে হ্যাঁ রেজাল্টটা যেন পায়, আল্লাহ সবাই পাবেও আশা করছি।
একদম একদম
এখানকার এই ব্যাচের সবাই ভালো আছে। ঠিক আছে আপু, অনেক ধন্যবাদ আপনাকে।
একদম ইনশাল্লাহ। জি জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।